বিমান দুর্ঘটনা ঘিরে অস্থিতিশীলতা তৈরির অপচেষ্টা রুখে দেওয়ার আহ্বান গণসংহতি আন্দোলনের। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির অপচেষ্টা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে গণসংহতি আন্দোলন। একই সঙ্গে মাইলস্টোনের শিক্ষার্থীদের ৬ দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে দলটি। মঙ্গলবার গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়ক আবুল হাসান রুবেল এক যৌথ বিবৃতিতে বলেন, সোমবার বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমানের মাইলস্টোন স্কুলে ধসে পড়ার ঘটনা একটি ভয়াবহ। আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়ক আবুল হাসান রুবেল এক যৌথ বিবৃতিতে বলেন, সোমবার বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমানের মাইলস্টোন স্কুলে ধসে পড়ার ঘটনাটি একটি ভয়াবহ ট্র্যাজেডি। এই ঘটনায় নিহতদের প্রতি গভীর শোক ও তাদের পরিবারের সদস্যদের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছেন। বিবৃতিতে বলা হয়, এটা পুরো জাতির জন্য এক সংকটের মুহূর্ত। ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে যদি কারোর অবহেলা বা দায়িত্বহীনতার প্রমাণ পাওয়া যায়, তাহলে অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এ ধরনের হৃদয় বিদারক পরিস্থিতি সামাল দিতে সরকারের পক্ষ থেকে যে উদ্যোগ প্রয়োজন ছিল, তাতে ঘাটতি দেখা গেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।